অধারাবাহিক পারফরমেন্সের কারণে ওয়ানডে দল থেকে বাদ পড়েছেন সৌম্য সরকার। তৃতীয় ওপেনার হিসেবে নাঈম শেখকে পারফেক্ট অপশন বলছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। আপাতত গ্লোবাল সুপার লিগের জন্য সোহানকে দলে না নেওয়া হলেও পরবর্তী সিরিজগুলোতে তাকে বিবেচনা করছেন প্রধান নির্বাচক।
দল ঘোষণার পরই নাঈম শেখের ফেরা ও সৌম্যর বাদ পড়া নিয়ে উঠেছে অনেক প্রশ্ন। জাতীয় দলে যখনই ডাক পড়েছে নাঈমের, প্রত্যাশা মেটাতে ব্যর্থ হয়েছেন এই ওপেনার। তবে এই নাঈম আগের থেকে এখন অনেক পরিণত। ব্যাটিং টেকনিকে এনেছেন পরিবর্তন। বিপিএলে সর্বোচ্চ রান সংগ্রাহক, এনসিএল ও ডিপিএলও ছিলেন ধারাবাহিক। তাই তো জাতীয় দলের দরজা খুলেছে আরও একবার। নাঈমের পৌষ মাসে সর্বনাশ হয়েছে সৌম্য সরকারের। সবশেষ ৮ ওয়ানডে ইনিংসেও মাত্র একটি 50। বাদ পড়ার কারণ হিসেবে প্রধান নির্বাচকও দায়ী করলেন ইনজুরি এবং অধারাবাহিক পারফরমেন্সকেই।
তো আমরা চাই যে তাকে পূর্ণ সুস্থ রূপে, এখনও হয়তো সুস্থ আছেন, but we cannot take any chance anymore. তিনি ইনজুরিগুলোর কারণে হয়তো অনেকগুলো ম্যাচ খেলতে পারেননি, খেলতে পারলে সেই শ্রীলঙ্কা কিংবা ওয়েস্ট ইন্ডিজের পরে হয়তো তিনি তার পারফরমেন্স দিয়ে নিজেকে উজ্জীবিত করতে পারতেন।
তবে ভালো পারফরমেন্সের মধ্যে থেকেও দলে জায়গা হয়নি নুরুল হাসান সোহানের। কদিন আগেই বাংলাদেশ এ দলের হয়ে নিজের জাত চিনিয়েছেন। সোহানের বাদ পড়ার ব্যাখ্যায় প্রধান নির্বাচক টেনে আনলেন আসন্ন গ্লোবাল সুপার লিগকে।
তার জন্য কিন্তু একটা অপরচুনিটি আছে, আর একটা ইন্টারন্যাশনাল ক্রিকেট না হলেও একটা বড় ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে তিনি খেলতে পারবেন, যেটা আমাদেরকে সবাইকে একটা বড় অপরচুনিটি দিচ্ছে আমাদেরকে অবজার্ভ করার জন্য।
স্পিনার রাকিবুলের কপাল খুলল না এবারও। ডিপিএলে ছিলেন সর্বোচ্চ উইকেট শিকারী। মোসাদ্দেককে নিয়ে কথা উঠলেও এই মুহূর্তে তিনি যে দলের বিবেচনাতেই নেই তা আবারও স্পষ্ট করেছেন প্রধান নির্বাচক।
যতক্ষণ মেহেদী হাসান মিরাজ আছে, মোসাদ্দেকের কোনো সুযোগ নেই।
Shahriar Hossain, DBC news, Dhaka.